আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। মক্কা শহর, পাহাড়ের উপরে বাড়ি, এমন এক জায়গার মধ্যে আসছি, ভালো করে নেটও পাওয়া যায় না মোবাইলের মধ্যে, তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। তো রাস্তাতে আসার সময় ভিডিও করতে পারি নাই, সাথে কফিলের ওয়াইফ ছিল, তো ভিডিও করা যায় নাই, এই জন্য আর কি আপনাদেরকে মক্কা শহরের রাস্তা দেখাতে পারিনি। দেখেন পাহাড়ের উপরে রাস্তা করে আছে, কি অবস্থা। আমিও মোটামুটি একটু পাহাড়ের উপরে দাঁড়ায় আছি। ওই যে ঢালু জায়গা দেখেন, মনে হয় না অন্ধকার দেখা যাচ্ছে। তো এখানে মাশাআল্লাহ ভালো হাওয়া, ঠান্ডাই লাগছে। এই যে এই বাড়িতে আসছি আমি কফিলের ওয়াইফকে নিয়ে। মক্কা শহর, আপনার মক্কা হেরামের পাশাপাশি আর কি, তো বেশি দূরে না এখান থেকে হেরাম। এই যে এটা আমার গাড়ি, এই গাড়ি নিয়ে আসছি। মাশাআল্লাহ, কিভাবে গাড়ি চালায়, একটা শব্দ শুনছেন, গাড়ি ব্রেক কাটছে, মানুষ আস্তে ধীরে নাই। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন জানাবেন। দেখেন কি সুন্দর একটা গাড়ি, ছোট রেমবান গাড়ি মনে হয় এটা। দেখেন এই কি সুন্দর গাড়িটা কিভাবে ফালায় রাখছে দেখছেন, বালু পইরা অবস্থা পুরাই খারাপ। দামি দামি গাড়ি এইসব সৌদি আরব, আরব কান্ট্রির মধ্যে ফালায় রাখে। এই যে এইভাবে যে গাড়িগুলো ফালায় রাখছে, আমাদের বাংলাদেশে হইলে তো অন্য অন্য রাষ্ট্রে হইলে চাকা চোকা লুকিং গ্লাস সবই খুলে নিত গা। আর এখানে দামি দামি গাড়ি ফালায় হয়। গাড়ি সস্তা, এখানে গাড়ি তো সস্তা, এখানে তাদের কোনো ইয়েই নেই। দেখেন পাহাড়ের উপরে বাড়ি করে রাখছে, এটা অনেক উঁচা, এই মোবাইলে দেখা যায় কিনা জানি না, আপনি দেখেন অনেকটাই উঁচা, দেখেন অনেক উঁচা, পিছনেও পাহাড় আছে, পাহাড়ের উপর এখানে বাড়ি।
আবার বাড়ির ডিজাইনগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে বাড়ির ডিজাইনগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরে অন্য কোনো ভিডিও দেখা হবে, কথা হবে। আজকের ভিডিওটা <laughs> সুন্দর হয় নাই, তো আসতে পারি নাই রাস্তার মধ্যে ভিডিও করে, তো কফিলের ওয়াইস ছিল এই জন্য। তো ইনশাআল্লাহ কোনো এক টাইমে ইনশাআল্লাহ দেখাবো মক্কা শহরটাকে। আল্লাহ হাফেজ।